বাংলাদেশের পুলিশ যদি আমেরিকার মতন হয় তাহলে মানে দুই একদিনের ব্যবধানে সাতাশ হাজার নেতাকর্মী, বিরোধী দলের সাতাশ হাজার নেতাকর্মীকে মানে কোন রকম কোনো বাজ বিচার ছাড়া ইয়েতে ঢুকানো হবে না, গারদে ঢুকানো হবে না। বাংলাদেশের পুলিশ যদি আমেরিকার মতন হয় তাহলে অ্যাটলিস্ট আমাদের বিরোধী দলের নেতাকর্মীগুলা মিথ্যা মামলায়, ওই যে বলে না যে এজাহারে একশোটা অজ্ঞাতনামা, এরকম একশোটা অজ্ঞাতনামার মধ্যে আমাদের নেতাকর্মীরা ঘুরপাক খাবে না।
ফ্যান্টাস্টিক। আমার মনে হয় যে আমার মনে হয় যে
এবং লাস্ট একটা উদাহরণ, আমি যেই জায়গায় উপস্থিত ছিলাম না সেই জায়গায় পিটায় মারার মামলা আমার নামে আছে, এরকম মামলা আমি খাবো না।
you have raised your
এমন সব আর্টিকেল সেখানে ছাপাতেন, এমন সব রিপোর্ট সেখানে যেত যে উনি আসলে সম্পাদক হিসেবে জেলে যাওয়া ছাড়া ওনার আর দ্বিতীয় রাস্তা ছিল না। আর যেটা আমি দেখেছি যে মানে দু এক বছর পর পরই পত্রিকার লাইসেন্স ক্যান্সেল করে দেয়, উনি লাইসেন্সের জন্য আবার আবেদন করেন, এবং তখন যেহেতু আজকের মতো আমলাতন্ত্র এক ব্যক্তির কথায় কান ধরে উঠবস করতো না বলে মনে হয়, হ্যাঁ মানে পলিটিসাইজ তো আসলে আমাদের প্রতিষ্ঠানগুলো বহু আগে থেকেই, কিন্তু আজকের মতো এতটা নির্লজ্জ পলিটিসাইজেশন সম্ভবত হয়নি, সে কারণে তিনি আবার এসবি ক্লিয়ারেন্স টিয়ারেন্স নিয়ে আবার তিনি পত্রিকা শুরু করতে পারতেন, তবে তাকে কয়েক মাসের মধ্যেই আবারও হোঁচট খেতে হতো। তো এই ছিল হচ্ছে আশির দশকে আমার বাবার যাত্রা। তো সেই জায়গা থেকে আপনি যদি আজকের পত্রিকার অবস্থার কথা বলেন, আমি আজকে রিপোর্টটা
barrister Farhana, barrister Farhana, আমি কি আমি কি ব্যারিস্টার ফারহানা আপনি মানে কিছু মনে করবেন, আপনি গল্পটা তুললেন বলে আমি মনে করলাম। আশির দশকে সাংবাদিকতা পড়াশোনা নিয়ে যেহেতু আমাদের ইতিহাসও পড়তে হয়, ইত্তেহাদ যতটা গুরুত্বপূর্ণ পত্রিকা সেই মানের গুরুত্বপূর্ণ কোনো পত্রিকার সম্পাদককে এই পনেরো বা ষোলো বছরে ঘন ঘন জেলে যেতে হয়েছে, ডিক্লারেশন বাতিল করা হয়েছে, সেই উদাহরণ কি আপনি দিবেন? ইত্তেহাদ কিন্তু গুরুত্বপূর্ণ পত্রিকা আশিতে, মানে এখন যেরকম ইত্তেহাদ ইত্তেহাদ যেরকম এখন মানে নাইম ভাই আমাকে কারেক্ট করতে পারেন, বাংলাদেশের এখনকার হিসাব করলে প্রথম পাঁচটি বা সাতটি পত্রিকার মধ্যেই একটি ইত্তেহাদ নিশ্চয়ই হবে সেরকম।
আশিতে খুবই গুরুত্বপূর্ণ পত্রিকা, আপনি খুবই খুবই সঠিকভাবে বলেছেন। আহ তবে আমি আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত, কিন্তু খালেদ এটাও ভুলে গেলে চলবে না,
এবং জনাব অলি জনাব অলি আহাদ খুবই গুরুত্বপূর্ণ। জি
আহ এটাও ভুলে গেলে চলবে না যে আশির দশককে আমরা একজন স্বৈরাচার এরশাদের দশক বলে জানি। আপনি যদি এখন আমার সঙ্গে বলেন আমি তো হাসিনা সরকারকে স্বৈরাচার বলি, দ্ব্যর্থহীন ভাবে বলি, সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে definitely Hasina is a better স্বৈরাচার। আচ্ছা, আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর আহ সংবাদ সম্মেলন দেখি, তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন।
হুম ওকে হুম হুম
আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই। আহ বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন, যেই প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোপুত হবে, এরকম একটি প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয়, এমনকি আঞ্চলিক ভাষায় আহ মানে আমি আসলে বলেই ফেলি, এই বেডির সময় ফসল ভালো হয়, এই মানুষটি ম্যাজিক লেডি, এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাবে বলা হয়। এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না, ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে, ওনার যেই উচ্ছ্বাস, আনন্দ এবং চাপা গর্ব আমি দেখি, তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয়। একটা কথা খুব স্পষ্ট, প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্তাবকতা চলতে থাকুক, তাহলে কারো ঘাড়ে দুটা মাথা নাই যে সেই স্তুতি করবে। উনি ভালোবাসেন বলেই এই স্তুতিগুলো হয়। এবং প্রশ্নগুলো আপনি লক্ষ্য করবেন, ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো, আইনজীবীরা দুদকে গেলেন, আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো, প্রধানমন্ত্রীকে নিয়ে তো এই প্রশ্ন করাই যেত। কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন, যেটা তো আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব না, এটা দুদকের দায়িত্ব, আহ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, উনি কেন এটার মধ্যে কথা বলবেন? বলবেন এ কারণে এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত সকল কিছুই তার কৃতিত্ব।
বেঁচে ফারহানা, বেঁচে ফারহানা, আবারও বেঁচে ফারহানা, আপনি আপনি এত চমৎকার বলেন, আসলে শুনতেই ইচ্ছা করে, কিন্তু একটা প্রশ্ন না করে পারছি না। আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ের পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা এপ্রুভালের বাইরে, এইটা আপনি মনে করতেছেন?
না, তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না, কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন। কারণ এইটুকু আইওয়াশ না দিলে না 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 এখনো চোখের পর্দা কিছুটা আছে, ওই পর্দা।
কে বাধ্য করেছে? বিএনপি?
তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি, উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন। ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু, শেখ আব্দুল হাই বাচ্চু, ওনার নামের আগে শেখ ছিল না, আমি জানতাম না, ফরাসউদ্দিন সাহেব যেহেতু আহ দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছেন, সেটা অবশ্য আহ আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন, সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না, এখন শেখ যুক্ত হয়েছে। আচ্ছা, আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কিংবা আচ্ছা কোনো ব্যক্তি বাদ দেন, বাংলাদেশে মন্দ ঋণের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার উপরে, এটা আমরা বলছি না, অর্থনীতিবিদরা বলছেন। এই মন্দ ঋণ কাদের কারণে হয়েছে, কাদের সুবিধা দিতে হয়েছে, এটা আমরা, আমি, আপনি, আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি। আচ্ছা, ধরুন একজন ঋণ খেলাপি, তিনি মাত্র টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন। অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক যার আগে মেয়াদ ছিল তিন বছর, সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল, প্রথমে পার্লামেন্টে এসেছিল নয় বছরের দাবি নিয়ে, সেটা আবার অটো কেউ দাবি না করতে বারো বছর করে ফেলা হয়েছে। এইগুলো নিয়ে কি ওনাকে প্রশ্ন করা যায়? বা আজ পর্যন্ত কোনো সাংবাদিককে প্রশ্ন করতে দেখেছি?
না না, ব্যারিস্টার ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার ফারহানা, আমি একটু বলি, একটু একটু বলি একটু বলি যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে স্পেসিফিকলি প্রশ্ন করা হয়েছে, তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন, কার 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 ব্যাপারে আপনারা কি জানতে পারছেন, আমি চেষ্টা করতেছি, এবং এই প্রশ্ন করা হয়েছে, আমি শুনছি, আমি শুনছি।
আচ্ছা খালেদ, একটু আমি আপনাকে একটু বলতেই চাই, বলেন খালেদ, তাহলে আমার উত্তর হবে কতটা এড়ানো।
হ্যাঁ জি।
আপনারা যেটা বলছিলেন যে এত স্পেসিফিক উত্তর কেউ কি দেয় বা প্রশ্ন এড়িয়ে যায়, এর চেয়ে সুন্দর এড়ানো আর কি হতে পারে? তালিকা দেয়া কি সাংবাদিকের দায়িত্ব? দুদক কি করে? S B, D B, N S I, D G F I, তারপরে আপনার কি বলে, সরি ডিজি এনএসআই ডিজিএফআই তো দায়িত্ব না, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা কি করে, বাংলাদেশ ব্যাংক কি করে, এটা দেখার দায়িত্ব কি সাংবাদিকের?
হুম
এই উত্তরটা দেওয়ার মানে কি জানেন? It's a clear message, দ্বিতীয় দিন আর এই প্রশ্ন করবেন না। ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম, তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল বলেছিল, আপনারা কি করেন বিরোধী দল, আপনারা তালিকা দিতে পারেন না?
হুম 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 হুম
বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ? তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম, আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার করেছেন, অ্যাটলিস্ট কয়েকজনের নাম, মানে কয়েকজনের তথ্য তিনি জানেন। কি করা হয়েছিল বাংলাদেশে? বিভিন্ন আদালতে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, এমনকি তার উপর শারীরিক আক্রমণ হয়েছিল। এক। দুই হলো, বাংলাদেশে যখন দু হাজার নয় সালে সরকার ক্ষমতায় আসলো, তারপরে বেশ কয়েকটি টিভি চ্যানেল আমরা বন্ধ হয়ে যেতে দেখলাম, চ্যানেল ওয়ান বন্ধ হয়ে যেতে দেখলাম, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে যেতে দেখলাম, আরো কিছু কিছু চ্যানেল আহ আমার স্পষ্ট মনে পড়ছে না, রিসেন্টলি নেত্র নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় না। দেখুন, কোন তথ্যটি সঠিক, কোন তথ্যটি ভুল, কোন তথ্যটি বিভ্রান্তিকর, কোন তথ্যটি সঠিক, এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে হয় না। সম্ভবত এটি করবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে, মানে ভুয়া তথ্য বা যেটাকে বলা হয় ফেক নিউজ, যেটা নিয়ে এখন খুব আলোচনা হয়, সরকারের মধ্যেও প্রায় শুনি এই কথাটি, ভুয়া তথ্য, ভুয়া তথ্য, গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি।
হুম।
এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আহ আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম। আপনি গণমাধ্যমকে স্বাধীন করে দিন, আপনি তাকে লিখতে দিন, তাকে তথ্য প্রকাশ করতে দিন। দেখুন, প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স নিয়ে আজকে আলোচনা শুরু হয়েছিল, একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এর পরের সারি, প্রতিটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে। সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি, প্রধানমন্ত্রীও পড়তে পারেন। সুতরাং তিনি ভেরি কমফোর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা। আচ্ছা ধরুন অর্থনীতি নিয়ে তো আলাপ হচ্ছিল, ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক, তাই না? এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি, বাদ দেন। আমাদের আহ সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছিলেন আস্ত একটা ব্যাংকেই গিলে ফেলা হচ্ছে এবং এই ব্যাংকটা করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে, এই ফার্মার্স ব্যাংক। মহিউদ্দিন খান আলমগীর টিকির একটা চুলও ধরা পড়েনি। তো সেটা নিয়ে কি কোনোদিন ভুলেও কোন সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক, আহ কোন রকম কোনো আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো? কিংবা ধরুন আহ অনেক রকম উন্নয়নের যে এত বয়ান, হ্যাঁ, এত মানে রোল মডেল হয়েছি আমরা, আমাদের ঘর থেকে বেরোলেই এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন, এত কথা বলা হয় উন্নয়ন নিয়ে, মাথা পিছু আয় নিয়ে গর্ব করা হয় ইত্যাদি ইত্যাদি। প্রধানমন্ত্রীকে কি একবারও প্রশ্ন করা হয়েছে যে বিবিএস এর রিপোর্ট, এই যে ধরেন আমি একটু আমার বক্তব্য মানে সেন্টেন্সটা শেষ করি খালেদ।
বেশে বেশে রুমিন ফারহানা, বেশে রুমিন ফারহানা, বেশে রুমিন ফারহানা, আমি একটু না, আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন, সেন্টেন্সটাও শেষ করবেন, আপনি বলবেন। আপনি সংসদ সদস্য ছিলেন, সংসদে আপনি চার বছর থেকেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জেনে বলছি, আপনার বক্তব্য প্রধানমন্ত্রী Sheikh Hasina উপভোগ করেছেন। আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন, প্রশ্ন করেছেন, আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ, চিফ হুইপদের নিশ্চিত করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান, এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়। এই কারণ, কারণ তিনি হচ্ছেন যে মানে ব্যাপারটা, ব্যাপারটা কিন্তু আপনার কথাও যে তিনি খুব মানে আপনি যেভাবে বলছিলেন যে খুব মুগ্ধ হয়ে খুব একটা ফেভারেবল পজিশনে বসে, ব্যাপারটা কিন্তু এরকম না।
আচ্ছা, এটা একটি
এবং আপনি যেই কথাগুলি বলছিলেন, আমি শুধু মন্তব্যটি করে রাখি, সেই প্রশ্ন করা হয়েছে ফার্মার্স ব্যাংক নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে, মহিউদ্দিন খান আলমগীরকে নিয়ে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলি তাকে করা হয়েছে আসলে। বেস্ট ফারহানা,
খালেদ, আপনি যদি আমার বাক্যটি শেষ করতে দেন তাহলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আমার মনে থাকে না।
বাক্য শেষ করেন, বাক্যটা একটু, বাক্যটা, বাক্যটা একটু, আচ্ছা
ধরেন আমি ভুলে গেছি, দীর্ঘ আলাপ করেছেন তো আমি আমার কি বাক্য বলতে গেছিলাম ভুলে গেছি,
আপনি
এই মুশকিলটা হয়। যদি বাক্যটুকু শেষ করতে পারলে তখন একটু সুবিধা হয়। আচ্ছা, আমি আহ সম্ভবত বলছিলাম উন্নয়নের বয়ান।
আচ্ছা আপনিও একটু ছোট বাক্য ব্যবহার করলে সুবিধা হয়, বড় বাক্যতে আসলে। হ্যাঁ, উন্নয়নের বয়ান, জি উন্নয়নের বয়ান, হ্যাঁ না বাক্য, হ্যাঁ ছোট করে বললে আমার একটু ইন্টারাপ্ট করতে সুবিধা হয়, মানে মানে বুঝতেই পারেন ফারহানা, আমি আসলে বেতনই পাই এর জন্য আপনাকে ইন্টারাপ্ট করার জন্য।
কি করব বলেন, আমার বাক্য একটু লম্বা হয়ে যায়। আপনার কেন জানি আমার কথাতে ইন্টারাপ্ট করতে খুব ভালো লাগে।
আপনি একটু ইন্টার না না কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে এর একটা কারণ হইতে পারে যে এর কারণ হতে পারে যে নাইম বাইরে যে আমি ইন্টারাপ্ট করতেছি এটা আপনি শুনতে পাচ্ছেন না, এটাও হইতে পারে, মানে এটা টেকনিক্যাল একটা ফল্ট আমাদের।
নঈম ভাই কিন্তু খুব আরামসে বলেন, আপনি কিন্তু তার কাছে আপনার কোনো প্রশ্ন থাকে না। না, নিশ্চয়ই শুনতে পাচ্ছি, খুব ভালো শুনতে পাচ্ছি।
ওকে, প্লিজ কন্টিনিউ, প্লিজ কন্টিনিউ করবেন।
প্রথম দুই দফায় ওনাকে আপনি কোনো প্রশ্ন করেননি, পরের দফায় করেছেন, সব শুনতে পাচ্ছি।
জি, দুই দফায় কোনো কোশ্চেন করেনি, প্লিজ এটা আবার দেখেন আবার একটু আপনি, ঠিক আছে?
উন্নয়ন, উন্নয়ন নিয়ে দীর্ঘ বয়ান আছে এবং তার যেই বক্তব্য তিনি দিয়েছেন সেখানে তিনি এক জায়গায় দাবি করেছিলেন মাতৃমৃত্যু, শিশু মৃত্যু এবং আহ গড় আয়ু তিনটি বেড়েছে।
জি, উন্নয়ন
বিবিএস এর রিপোর্ট বলছে এই তিনটি আপনি যদি দু হাজার একুশ সাল থেকে শুরু করেন, ক্রমাগত মাতৃমৃত্যু বলেন, শিশু মৃত্যু বলেন এবং গড় আয়ু কমে আসা বলেন, আমাদের সূচকগুলো খারাপ অবস্থায়। এগুলো নিয়ে তাকে কোনো প্রশ্ন করা হবে না। কিংবা ধরুন আমাদের আহ যেই গিনি সহ বৈষম্য বাড়ছে, এই বিষয়গুলো নিয়েও কখনো তার দৃষ্টি আকর্ষণ করা হয় না। সংসদে আমার ব্যাপারে যে কথাটি আপনি বললেন যে সময় বাড়িয়ে দেবার একটি আহ নির্দেশনা উনি দিয়েছেন ওনার চিফ হুইপের মাধ্যমে স্পিকারকে, প্রথম কথা হচ্ছে স্পিকার কাকে কতটুকু সময় মেসেজ, ওকে, এই মেসেজ কি উনি দিতে পারেন?
মেসেজ, মেসেজ, নির্দেশ, নির্দেশ না, নির্দেশ না, নির্দেশ না, আমি বলছি মেসেজ, মেসেজ, মেসেজ। কারণ হচ্ছে যে সংসদ নেতা না চাইলে সংসদ, না না, উনি উনি সংসদ নেতা না চাইলে যে প্রপোর্শনেটলি সংসদ সদস্যদের বক্তব্যের উপর সংসদ নেতা, আপনি জানেন সংসদের প্রসিডিংস আপনি আমার থেকে অনেক ভালো জানেন, এটা উনি ব্যবস্থা করতে পারেন। আমি এটি বললাম, আপনি এটি মানতেও পারেন নাও মানতে পারেন। আমরা উন্নয়নের প্রসঙ্গে আপনি বলছিলেন, আমি সরি, হ্যাঁ,
আমি দুঃখিত, সংসদের সংসদের একচ্ছত্র অধিপতি স্পিকার এক।
রাইট রাইট,
দুই হচ্ছে আপনি যে কথাটি বলছেন এটা একটি চমৎকার মিথ যেটা আওয়ামী লীগ ছড়িয়েছে।
ওকে,
আমার আমার আহ প্রথম দিনের যে বক্তব্য, ডেপুটি স্পিকার সেদিন ছিলেন, প্রথম দ্বিতীয় দিনের বক্তব্য, দুঃখিত, দ্বিতীয় দিন ডেপুটি স্পিকার ছিলেন এবং তিনি ভীষণভাবে আমাকে থামিয়েছেন, ইন্টারাপ্ট করেছেন, বসতে বলেছেন, সময় বাড়াননি। এবং আপনি যদি আমার ধারাবাহিক স্পিচ গুলো দেখেন, একটা মিনিট খালেদ বাড়ানোর জন্য আমি নিজে কতবার স্পিকারের রুমে গেছি, কাকুতি মিনতি করেছি, আপা দশ মিনিট না এগারো মিনিট দেন, আপা এগারো না বারো দেন।
হুম হুম হুম
এইটা নিয়ে কি পরিমাণ জুতার তলা আমি ক্ষয় করেছি, আমি সংসদে ছিলাম তো আমি জানি।
ওকে,
প্রধানমন্ত্রীর ন্যূনতম পজিটিভ নডিং যদি থাকতো খালেদ, আমার এতবার স্পিকারের রুমে গিয়ে হাতে পায়ে ধরতে হইতো না।
হুম। আমি এইটা নিয়ে আমি আমি এইটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, এইটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
এবং তারপরে আমি আপনাকে আরেকটা কথা বলি, আজকে যখন এই কথা উঠলো আমি আপনাকে আরেকটা কথা একটু বলি, আমি আমি আসতেছি, আমি আমি অবশ্যই আপনার প্রশ্নে আসতেছি, আরেকটা কথা একটু বলি।
জি জি
সময়ে সংক্ষেপ, আমাকে বলা হতো আপনাকে দশ মিনিটের বেশি দেয়া যাবে না, পরে চাইলে দু মিনিট হয়তো বাড়ানো হবে।
হুম
সেই হয়তো মাথায় রেখে আমি এক একটা স্পিচ বাজেটের এবং রাষ্ট্রপতির বক্তব্যের বাসায় স্টপ ওয়াচ ধরে ধরে কতবার প্র্যাকটিস করেছি আমি জানি। সুতরাং আমার যাত্রা কঠিন ছিল, কষ্টসাধ্য ছিল, পরিশ্রমের ছিল।
হুম হুম ওকে,
এখন যদি এই কথা কেউ বলে আমার দুঃখ লাগে যে প্রধানমন্ত্রী ইশারা করছে আমার সময় বাড়ায় দেওয়ার জন্য, আমার দুঃখ লাগে। আচ্ছা, আপনার আহ প্রশ্নে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আমি দুঃখিত।
হ্যাঁ, যে আমাদের নেতা কে হবে এটা যেহেতু আমরা বলতে পারি না, মানুষ আমাদেরকে কেন আমি আসবো, হ্যাঁ আচ্ছা, তো সবই সত্য, আমরা নির্বাচনে কেন আসবো?
হ্যাঁ, নির্বাচনে কেন আসবে? জি রাইট,
আমার প্রশ্ন, প্রধানমন্ত্রীকে আমরা কেন নির্বাচনে আসছি না, এই ব্যাখ্যাটা কেন দিতে হয়? এক। দুই হচ্ছে, ওনাকে, মানে ওনার সরকারের প্রতি, সরি ওনাকে না, ওনার সরকারের প্রতি আমাদের যেই দাবি সেটি হচ্ছে আপনি একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার ক্ষমতায় দিন, যার অধীনে নির্বাচন হবে। কেন? কারণ ছিয়ানব্বইতে চুরানব্বই সাল থেকে উনি সংসদ বর্জন করেছিলেন এই একটা দাবিতে, এবং ওনার হাতে যে প্রমাণটি ছিল সেটি হচ্ছে মাগুরা উপনির্বাচন।
হুম। হুম।
মাগুরা উপনির্বাচনকে ঘিরে উনি যদি বলতে পারেন যে বাংলাদেশে যতদিন বাংলাদেশের আয়ু থাকবে ততদিন পর্যন্ত প্রয়োজন হলে প্রয়োজন হলে তত্ত্বাবধায়ক সরকার থাকবে, তাহলে আজকে চোদ্দ, আঠেরো এবং চব্বিশে এসে, এই চব্বিশটা বাদই দেন, চোদ্দ আঠেরোর স্মৃতি মাথায় নিয়ে উনি কি করে আশা করেন যে চব্বিশে আমরা অংশ নেব?
হুম, হুম।
এবং আঠেরোতে কিন্তু উনি আমাদেরকে কথা দিয়েছিলেন, বিরোধী দলের সকল মানে দল যারা নির্বাচনে গেছে তাদের সঙ্গে উনি বসছেন, নেতাদের সঙ্গে বসেছেন, কথা দিয়েছেন এবং বলেছেন ওনার উপর ভরসা রাখতে।
হুম। জি।
সেই ভরসা রাখার ফল হয়েছে ছটি আসন। তাহলে কেন বিরোধী দল চব্বিশে গিয়ে ওনার উপর ভরসা রাখবে? আর একটা ছোট উদাহরণ দিয়ে তার আমি শেষ করছি আমার ইয়ে।
রাইট।
আমাদের যে এখন স্থানীয় সরকার নির্বাচনগুলো হচ্ছে, হ্যাঁ, সেই স্থানীয় সরকার নির্বাচনে একটাই নির্দেশনা ছিল আওয়ামী লীগের তরফ থেকে, মন্ত্রী এমপিদের আত্মীয় যেন প্রার্থী না হয়, সেটুকুও এনশিওর করা যায় নাই।
হুম। হুম, হুম।
ওবায়দুল কাদেরের ভাগনা এবং ভাই প্রার্থী হচ্ছেন, পরে অবশ্য আত্মীয়র সংজ্ঞাই নাকি পাল্টায় গেছে।
হুম।
আচ্ছা, সেই আলাপেও যাব না, শুধু এটুকু বলি, যেই দলের যেই দলের যায় যেই দলের সভানেত্রী এতটুকু কন্ট্রোল নাই নিজের দলের সাধারণ সম্পাদকের ওপর, সেই দল কি করে এই অ্যাসুরেন্স দেয় বিরোধী দলকে যে তার তিনশোটা কনস্টিটুয়েন্সিতে তার দলের প্রার্থীরা একটি সুষ্ঠু নির্বাচন হইতে দিবে?
না, আমি একটু যাবো আর কি, আমি একটু যাবো। হ্যাঁ। হুম, হুম। হুম। হুম, হুম। ব্যারিস্টার ফারহান, ব্যারিস্টার ফারহান।